বুদ্ধিমান চোর। এক চোর ছিল খুব চালাক। সে চুরি করার আগে ভালো করে চিন্তাভাবনা করত। একদিন সে একটি ধনী ব্যক্তির বাড়িতে চুরি করতে গেল। বাড়ি বিশাল, চারদিকে পাহারা। কিন্তু চোর তো বুদ্ধিমান। সে বাড়ির পেছনের গেট দিয়ে ঢুকে পড়ল। বাড়ির ভেতর ঢুকে দেখল, চারপাশে প্রচুর দামি জিনিস। সে ভাবল, এবার বড়লোক হয়ে যাব। চোর তখন একে একে সোনা, টাকা পয়সা গুছিয়ে নিতে শুরু করল। কাজ প্রায় শেষ, হঠাৎ একজন দারোয়ান দেখে ফেলল। দারোয়ান চিৎকার দিয়ে বলল, “এই কে রে! দাঁড়া!” চোর ভয় পেয়ে এক বুদ্ধি আঁটল। সে দারোয়ানের দিকে তাকিয়ে বলল, “ভাই, আমি নতুন চাকর। সাহেব আমাকে বলেছে, বাড়ির সব মূল্যবান জিনিস গুছিয়ে রাখতে।” দারোয়ান একটু থতমত খেয়ে বলল, “আরে, তাই নাকি! তাহলে তাড়াতাড়ি করো। সাহেব খুব রাগী।” চোর মনের আনন্দে সবকিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ল। পরদিন সকালে বাড়ির মালিক চিৎকার করে উঠলেন, “আমার সবকিছু গেল! চোর সব নিয়ে গেছে!” দারোয়ান তখন মাথা চুলকাতে চুলকাতে বলল, “কিন্তু সাহেব, চোর তো আমি না, ওই নতুন চাকরটাই নিল।” বাড়ির মালিক তখন দারোয়ানকে ধমক দিয়ে বলল, “নতুন চাকর? আমার বাড়িতে কি চাকর লাগানোর কথা তুই স্বপ্নে শুনেছিলি?” দারোয়ান মাথা নিচু করে বলল, “সাহেব, ওই চোরটা মনে হয় আমার চেয়েও চালাক ছিল।” গল্প শুনে গ্রামের সবাই হাসতে হাসতে লুটোপুটি খেল।